বাঙালি কথা কি বলুন ভাই, এয়ারপোর্টের ভিতরে এসে ওই যে ঝগড়া লেগে গেছে দেখেন, কি আর বলবো, এরা যেখানেই যাইবো সেখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ এসেছি sharjah airport. দেখেন শারজাহ এয়ারপোর্টের যে সিস্টেমগুলা, আমরা আছি এই মুহূর্তে অ্যারাইভাল সাইড। এই সামনেতেই সব যাত্রী বাইরের দিকে আসে ইমিগ্রেশনের কাজ শেষ করে। তো এখানে সরাসরি যে মেন গেট, যে মেন গেট দিয়ে বাইর হয় সেই সেই জায়গাতেও যারা রিসিভ করতে আসে বিভিন্ন জায়গা থেকে, তারা এই দিক দিয়ে ওই সামনে ওয়েটিং এরিয়া আছে, ওই ওয়েটিং এরিয়ার ভিতরেও বসতে পারে, বসার জায়গা আছে সুন্দর। আর দেখেন বাইরের সাইড দিয়েও যারা যাত্রীদের রিসিভ করতে আসে তারাও এখানে ওয়েট করতে পারে বা বসার জায়গা আছে। কত সুন্দর একটা পরিবেশ। ওই যে যাত্রীগুলা ভিতর থেকে বাইরে যাইতেছে, সবাই সামনের থেকে দেখতে পাইতেছে তাদের পরিজনদের, প্রিয়জনদের দেখতে পাচ্ছে, সরাসরি সামনে বাইরের দিকে বেরিয়ে আসছে। এখানে সুন্দর ওয়েটিং এরিয়া, বসার জন্য কত সুন্দর জায়গা। দেখেন এখানে কিছু লোক বাহিরে লাইন ধরে দাঁড়ায় আছে তাদের প্রিয়জনদের রিসিভ করার জন্য। তো কত সুন্দর একটা পরিবেশ। অথচ দেখেন এদিক দিয়ে পুরাই বসার জন্য ওয়েটিং এরিয়া বা আউটসাইড, আর এদিকে আপনার ওয়েটিং এরিয়া হলো ভিতরের সাইড। এখানেও অনেক লোক বসে আছে, ভিতরে ওয়েটিং করতেছে। দেখেন ভিতরেও কি সুন্দর বসার জায়গা আছে। তো এটা হচ্ছে দুবাই বা শারজাহ এয়ারপোর্ট, এটা ইউ এর ভিতরে এটা শারজাহ এয়ারপোর্ট। এই যেখান দিয়ে যারা আসলো, এই যে বেরিয়ে যাচ্ছে, প্যাসেঞ্জারগুলো বেরিয়ে যাচ্ছে। তো এখন সামনেই তাদের হয়তোবা যারা রিসিভ করতে আসে তারা অতি সহজেই তাদের দেখতে পাবে বা এদিক দিয়ে সুন্দর মতো বেরিয়ে যেতে পারবে। এখানে সুন্দর জায়গা আছে, কত সুন্দর বসার জায়গা, কত ক্লিন এবং কত সুন্দর সুষ্ঠুভাবে সবাই এখানে যাওয়া আসা করতে পারছে। অথচ আমাদের দেশে ঢাকা বিমানবন্দর, আমরা যখন বাংলাদেশে যাই তখন আমাদের প্রিয়জনরা কি করে, এমনভাবে দাঁড়িয়ে থাকে যেন আমরা জেলখানার থেকে বের হব, আর তারা ওই জেলখানার মতো যেভাবে জেলখানার কয়েদিদের সাথে দেখা করতে যায়, ঠিক ওইভাবে রড রড ধরে হাজার হাজার মানুষ অল্প একটু গেটের সামনে দাঁড়িয়ে থাকে, যেন এখনই জেলখানার কয়েদিরা বের হবে আর তাদের দেখতে পাবে। উপচে পড়া ভিড়। তো এটা হলো আমাদের বাংলাদেশের কালচার, পরিস্থিতি। অথচ এই দেশটা কত সুন্দর দেখেন, আর কি বলবো সৌন্দর্যের কথা, কত সুন্দর, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো ইয়ে নাই, সুন্দর চলতেছে। তো এখানে বর্তমানে যা দেখতে পাচ্ছি বেশিরভাগই বাঙালি লোক আসবে। ওই দেখেন এখানে কোনো না কোনো সিনক্রেট, কোনো না কোনো প্রবলেম করব। দেখেন এখানে এসেও একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এত সুন্দর একটা দেশ, এখানে আসার পরও কিছু সংখ্যক লোক গ্যাঞ্জাম করার চেষ্টা করে বা এখানে ঝগড়া করে। তো দেখেন এটা হচ্ছে শারজা এয়ারপোর্টের অ্যারাইভিয়াল রিসিভিং এরিয়া, এখান দিয়েই লোকজন আসে। হুম, thank you. তো লোকজন বেরোচ্ছে, তো অনেক লোকই এখানে রিসিভ করতে এখান থেকে বেরিয়ে সোজা ওই সাইডে ট্যাক্সি এরিয়া, ট্যাক্সি নিয়ে এখান থেকে যা যার মতো গন্তব্যস্থলে চলে যাবে। তো আসলেই খুব সুন্দর একটা জায়গা ইউ এর ভিতরে, এটা হচ্ছে শারজা এয়ারপোর্ট, আবারও বলছি। তো এইমাত্র যে ফ্লাইট ল্যান্ডিং হয়েছে, তো এখন প্যাসেঞ্জারগুলো বের বাইরের দিকে আসতেছে, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন কত সুন্দর সামনের থেকেই যার যার প্রিয়জনদের রিসিভ করতে পারছে বা এবং কোনো সমস্যা হচ্ছে না এখানে। তো এটা হচ্ছে শারজা এয়ারপোর্ট। আসলে আমার কাছে খুবই সুন্দর লাগছে এবং এয়ারপোর্টটা অনেক ছোট আকারে কিন্তু অনেক সুন্দর, অনেক ক্লিন এবং পরিচ্ছন্ন। তো এটা দুবাই, শারজা আর বাংলাদেশের সাথে এতটুকুই ব্যবধান, ঠিক আছে? তো বাংলাদেশ আর দুবাই এতটুকুই পার্থক্য। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।